এর আগের ক্লাসে আমরা এর আগের ক্লাসে এই গ নাম্বার পর্যন্ত করেছিলাম, কিন্তু গাণিতিক গড় নির্ণয়ের সারণীটা তৈরি করেছিলাম, গাণিতিক গড়, এই যে গাণিতিক গড় নির্ণয় করেছিলাম, ঠিক আছে, এতটুকু পর্যন্ত করেছিলাম। তো আমাদের চার নম্বর প্রশ্নে কি ছিল? একের চার নম্বর প্রশ্নে বলছে বিবরণ সহ প্রদত্ত উপাত্তের আয়তলেখ আঁকো। বিবরণ সহ প্রদত্ত উপাত্তের আয়তলেখ আঁকো। তোমাদের পরীক্ষায় আরেকটা আসতে পারে যে আয়তলেখ অঙ্কন করার জন্য, এটা তোমাদের পরীক্ষায় গ নম্বরে থাকতে পারে। দেন খ নম্বরে থাকবে এরকম গাণিতিক গড় এইটা, আর ক নম্বরে এই এরকম কটা যে দেওয়া আছে মধ্যক বা প্রচুরক নির্ণয় করো, এরকম একটা থাকতে পারে ক নম্বর। এইভাবে মূলত প্রশ্নটা করবে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আমাদের ঘ নাম্বার আয়তলেখ আঁকো এটা বাকি আছে, আজকেও বাকি আছে আমাদের ঘ নাম্বারটা। এখন ঘ নাম্বার আয়তলেখ অঙ্কন করার জন্য আমাদের তিনটা কলাম করতে হবে। একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তির কলাম, আর একটা অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির কলাম, এটা করতে হবে। দেন গণসংখ্যাটা কিন্তু ঠিকই থাকবে, অর্থাৎ আমরা গ নাম্বারে যে অঙ্কগুলো করেছি শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা, গ নাম্বারে এই গ নাম্বার থেকে এই দুইটা তথ্য আমাদের নিতে হবে, ঠিক আছে, আয়তলেখ অঙ্কন করার জন্য। তো সবসময় তোমরা মনে রাখবা আয়তলেখ অঙ্কন করার জন্য তিনটা কলামের প্রয়োজন। আয়তলেখ অঙ্কনের আয়তলেখ অঙ্কনের সারণী, আয়তলেখ অঙ্কনের সারণী। তো আয়তলেখ অঙ্কনের সারণী তৈরি করার জন্য আমাদের কি লাগবে? একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি লাগবে, আর একটা অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি লাগবে, আর একটা গণসংখ্যা লাগবে, ঠিক আছে। এই যে দেখো শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, আর একটা হবে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি, অবি অবিচ্ছিন্ন অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি, আর একটা হচ্ছে গণসংখ্যা। এই তিনটা কলাম সবসময় লাগে। এখন আমরা খতে পেয়েছি, সরি হ্যাঁ খতে ঠিকই আছে, খ না ঘ, এটা হবে ঘ। তো আমরা গতে কিন্তু পেয়েছি শ্রেণীব্যাপ্তি, গতে যা পেয়েছি তাই আমরা এখানে তুলে দিব। এর গণসংখ্যা আমরা পেয়েছি দশ। তোমাদের খাতায় তো তোলা আছে, তোমরা মিলাও যে আমি ঠিক লিখতেছি কিনা, ভুল হইলে আমাকে বলবা যে ভুল হইছে। ছিয়াত্তর থেকে আশি এর গণসংখ্যা হচ্ছে উনিশ। দেন একাশি থেকে পঁচাশি এর গণসংখ্যা হচ্ছে চব্বিশ। তারপর ছিয়াশি থেকে নব্বই এর গণসংখ্যা হচ্ছে, গণসংখ্যা তো ষোলো, গণসংখ্যা হচ্ছে ষোলো। তারপর একানব্বই থেকে পঁচানব্বই, একানব্বই থেকে পঁচানব্বই গণসংখ্যা হচ্ছে বারো, একানব্বই থেকে পঁচানব্বই গণসংখ্যা হচ্ছে বারো। আচ্ছা এরপর ছিয়ানব্বই থেকে একশো, গণসংখ্যা হচ্ছে কত? গণসংখ্যা হচ্ছে পাঁচ। তো দেখছো প্রথমে কিন্তু তুললাম জাস্ট আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটা, এই যে আয়তলেখ অঙ্কন করার জন্য এইটা করতে হয়। এখন এইটা কেন করতে হয় তার ব্যাখ্যাটা আমি তোমাদের দিতেছি। তো তোমাদের প্রশ্ন যে অবিচ্ছিন্ন, এই অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটা কেন করলাম, এটা তো তোমাদের প্রশ্ন থাকতে পারে। আমি তো শ্রেণীব্যাপ্তি এই যে ছেষট্টি থেকে সত্তর এটার উপরও কাজ করতে পারতাম, কিন্তু অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি কেন আমরা এই কলামটা করেছি এটা একটা প্রশ্ন থাকতে পারে না। আচ্ছা যাই হোক, তার আগে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটা আমরা একটু বের করে নিই। দেখো আমাদের এই শ্রেণীব্যাপ্তির প্রথম শ্রেণীব্যাপ্তির নিম্ন শ্রেণীসীমাটা কোনটা? ছেষট্টি না? ছেষট্টি থেকে আমরা পয়েন্ট ফাইভ বিয়োগ করবো, ক্যালকুলেটর নিবা, নিয়ে ছেষট্টি থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ দিবা, দেখবা অ্যান্সারটা তোমরা পাচ্ছ এই যে পঁয়ষট্টি দশমিক পাঁচ। আর এই শ্রেণীব্যাপ্তির ঊর্ধ্বসীমা কত? সত্তর না? সত্তরের সাথে পয়েন্ট ফাইভ যোগ করবা, এটা পাইছো, ঠিক আছে। সেম এজ দ্বিতীয় শ্রেণীব্যাপ্তির ক্ষেত্রে একাত্তর থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ দিলে হবে সত্তর দশমিক পাঁচ, আর পঁচাত্তরের সাথে পয়েন্ট ফাইভ যোগ দিলে হবে পঁচাত্তর দশমিক পাঁচ। এভাবে আমরা বের করব। তো এখানে হবে পঁচাত্তর দশমিক পাঁচ, এখানে হবে আশি দশমিক পাঁচ, তারপর এখানে হবে আশি দশমিক পাঁচ, এখানে পঁচাশি দশমিক পাঁচ, এখানে হবে পঁচাশি দশমিক পাঁচ, এখানে নব্বই দশমিক পাঁচ, দেন এখানে হবে নব্বই দশমিক পাঁচ, এখানে হবে পঁচানব্বই দশমিক পাঁচ, এখানে হবে পঁচানব্বই দশমিক পাঁচ, এখানে একশো দশমিক পাঁচ। দেখছো করলাম। তো আমি তোমাদের এর ব্যাখ্যাটা দিতেছি, দেখো। তো আমাদের আমাদের এই যে এইটা এইটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, আর এইটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। সব সময় আমাদের এক্স অক্ষে এই যে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি হবে আমরা যখন আয়তলেখ অঙ্কন করব, কারণ এটা নিচে হবে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি। আর ঘন সংখ্যা, গণসংখ্যা হবে উপরে, ঠিক আছে। আচ্ছা দেন আমাদের আমাদের এই যে এটা তো শূন্য বিন্দু, এই যে বিন্দুটা এখানে এই জায়গাটা এটা হচ্ছে শূন্য। শূন্যের পর আমাদের কি করতে হবে জানো? আমাদের, আচ্ছা তোমাদের আগে ওইটা বোঝাই। এখন ধরো শ্রেণীব্যাপ্তি দিয়ে যদি আমি কাজ করি, এই জায়গাটা ধরো কথার কথা, এই জায়গাটা আমি ষাট দিলাম, দেন ষাট না আমাদের দেওয়া আছে কত, আচ্ছা ষাটইতেই, তারপর এখানে আছে সত্তর, ঠিক আছে? এখন প্রশ্নটা হচ্ছে হচ্ছে এই জায়গায় যে আমাদের ছেষট্টি থেকে সত্তর এর ব্যবধান কত? পাঁচ না? এর ব্যবধান পাঁচ। ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর। আবার দেখো একাত্তর থেকে পঁচাত্তর, এখন একাত্তর থেকে পঁচাত্তর আমরা আগে এটা নিই। আচ্ছা, এখানে আমরা তোমার বোঝানোর জন্য আমি এখানে ছেষট্টি দিচ্ছি, ধরো ছেষট্টি দিলাম, দেন এখানে ছেষট্টি আর এখানে সত্তরই দিলাম জাস্ট বোঝানোর জন্য। ছেষট্টি থেকে সত্তর, এটার মধ্যে পাঁচ আছে, ধরো এখানে পাঁচটা ঘর ঠিকই আছে। তারপর আমাদের পরবর্তীটা ধরছে কত তারা? একাত্তর থেকে ধরছে না? এখন একাত্তর থেকে যে ধরবো, এই যে এটা কিন্তু মিস হবে, একাত্তর কিন্তু এই জায়গাটাই হবে একাত্তর। আচ্ছা ধরো কথার কথা ছেষট্টি থেকে সত্তরের মধ্যে গণসংখ্যা ধরো দশ, দশ দিলাম, দেন একাত্তর থেকে এই পঁচাত্তর হবে এই জায়গাটাই, একাত্তর থেকে পঁচাত্তরের মধ্যে ধরো কথার কথা গণসংখ্যা হবে ছয়, জাস্ট এক্সাম্পল। এখন এই যে এইগুলো হচ্ছে আয়তলেখ, বুঝলাম স্তম্ভ আছে, কিন্তু এখানে দেখো এই যে গ্যাপ একটা জায়গা তৈরি হয়েছে, এই যে গ্যাপ খালি জায়গা তৈরি হয়েছে আয়তলেখের মধ্যে, মনে রাখবে এই খালি জায়গা তৈরি হবে না। এই খালি জায়গাটা বন্ধ করার জন্যই, খালি জায়গাটা বন্ধ করার জন্যই আমাদের মূলত এই যে মূলত আমাদের এইটা করা লাগে, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটা করা লাগে। এখন বুঝছো, খালি জায়গাটা বন্ধ করার জন্য এই অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটা লাগে। পঁয়ষট্টি দশমিক পাঁচ থেকে যে আমি সত্তর দশমিক পাঁচ নিলাম, প্রথমটাতে প্রবলেম নেই। দ্বিতীয় শ্রেণীব্যাপ্তিতে দেখো এই যে দেখছো সত্তর দশমিক পাঁচ এখানেও আছে এখানেও আছে, দেখছো এখানে কিন্তু খালি জায়গা তৈরি হইতেছে না। আবার পঁচাত্তর দশমিক পাঁচ এখানে আছে, আশি দশমিক পাঁচ এখানে আছে, আবার এখানে থাকার ফলে আমাদের খালি জায়গা তৈরি হবে না। যেমনটা এই জায়গাটা এই শ্রেণীব্যাপ্তির ক্ষেত্রে খালি জায়গা তৈরি হয়েছিল, ছেষট্টি থেকে সত্তর, দেন আবার একাত্তর থেকে পঁচাত্তর গেছে, আবার এখানে পঁচাত্তর না হয়ে ছিয়াত্তর থেকে হয়েছে। তো মূলত অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটা আয়তলেখ অঙ্কন করার জন্য এই কারণেই করা হয়। আমরা নিচে দিব অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আর উপরে দিব গণসংখ্যা। এখন প্রশ্ন, পঁয়ষট্টি দশমিক পাঁচ থেকে সত্তর দশমিক পাঁচের মধ্যে ব্যবধান তো পাঁচ, পাঁচ না? আমরা এখন একটা কাজ করব যে এক্স অক্ষে, এক্স অক্ষে এই যে এগুলা, এগুলা কিন্তু এই যে ছোট ছোট যে ঘর, ছোট ছোট ঘর, এটা হচ্ছে এক ঘর বা এক একক। এক্স অক্ষ বরাবর আমরা এক ঘর সমান অবিচ্ছিন্ন, এই যে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি এক একক ধরবো বা এক ঘর ধরবো। অবিচ্ছিন্নর একটা হলে এক্স অক্ষের একটা হবে। তো ছক কাগজের সাথে কিন্তু মিল থাকতেছে, ছক কাগজের এক ঘর, অবিচ্ছিন্নের এক ঘর বা এক একক, ক্লিয়ার? এটা প্রবলেম নেই, অবিচ্ছিন্ন তৈরি করার জন্য আমাদের প্রবলেম নেই। এখন দেখো গণসংখ্যার মধ্যে সর্বোচ্চটা কত? চব্বিশ। আমরা এখন একটা কাজ করি, এক্স অক্ষের এই যে এক্স অক্ষের এক ঘর আর গণসংখ্যার গণসংখ্যার এক ঘর ধরে নি, তাহলে হয়ে যাবে অঙ্কটা। তো আমরা এখন এটাই করবো। দেখো আমাদের এখন আমাদের এখন মনে রাখবা আমাদের স্টার্ট হয়েছে কত, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটা পঁয়ষট্টি দশমিক পাঁচ থেকে না? তো আমাদের তো প্রথম পঁয়ষট্টি দশমিক পাঁচ নিতে হবে, প্রথম নিতে হবে কত? পঁয়ষট্টি দশমিক পাঁচ। এখন পঁয়ষট্টি দশমিক পাঁচ আমি যে এখানে দিব, এই যে এখানে হবে পঁয়ষট্টি দশমিক পাঁচ।
এই জায়গাটার মধ্যে আমি দিচ্ছি পঁয়ষট্টি দশমিক পাঁচ, কিন্তু এখানে এই যে দেখো শূন্য থেকে এই যে এই জায়গার মধ্যে শূন্য থেকে এই যে এই জায়গায় রেড পেন দিয়ে বোঝাচ্ছি, এই জায়গার মধ্যে কি পঁয়ষট্টি দশমিক পাঁচটা ঘর আছে? আছে কি পঁয়ষট্টি দশমিক পাঁচটা ঘর? নাই। তো আমরা এই ক্ষেত্রে আমরা এই চিহ্নটা দিব, এই চিহ্নটা দিব। এই চিহ্নটার মানে হচ্ছে এই যে এখানে এই এই চিহ্নটার মানে হচ্ছে এখানে পঁয়ষট্টি দশমিক পাঁচটা ঘর আছে। ওকে, আর তুমি যদি এই চিহ্নটা না দাও সেক্ষেত্রে তোমার অঙ্কটা কিন্তু হবে না, চিত্রটা হবে না। আচ্ছা, পঁয়ষট্টি দশমিক পাঁচের পর আমরা কি নিব? আমাদের আছে সত্তর দশমিক পাঁচ, দেন আমাদের পঁচাত্তর দশমিক পাঁচ, তারপর আশি দশমিক পাঁচ, দেন পঁচাশি দশমিক পাঁচ, তারপর আমরা নব্বই দশমিক পাঁচ নিতে পারি, পঁচানব্বই দশমিক পাঁচ নিতে পারি, তারপর একশো দশমিক পাঁচ নিতে পারি, ঠিক আছে কি না? করলাম। এই যে অবিচ্ছিন্ন শ্রেণীবৃত্তিটা কিন্তু করছি। এখন আমাদের গণসংখ্যা, গণসংখ্যা সর্বোচ্চ কত? চব্বিশ। আমাদের চব্বিশ পর্যন্ত সংখ্যাগুলো লিখলেই হবে। এই যে দেখো আমরা দেখো এই যে এতটুকু পর্যন্ত কত আছে? পাঁচ না? দেন এতটুকু দশ, এতটুকু পনেরো, এতটুকু বিশ। যে গণসংখ্যাটা আমি মুছে দিচ্ছি আপাতত। পাঁচ, দেন দশ, পনেরো, বিশ, এই যে পঁচিশ। আমাদের তো সর্বোচ্চ চব্বিশ পর্যন্ত। এখন আমরা কাজ করব, দেখো এখন আমরা কাজ করব। এই যে পঁয়ষট্টি দশমিক পাঁচ থেকে সত্তর দশমিক পাঁচের মধ্যে গণসংখ্যা কত? গণসংখ্যা এই যে দশ না, আমরা দশই স্থাপন করব। দেখো পঁয়ষট্টি দশমিক পাঁচ থেকে সত্তর দশমিক পাঁচের মধ্যে গণসংখ্যা হচ্ছে এই যে দশ। তারপর এভাবে এভাবে দাগ টেনে দিবা, তোমরা সুন্দর করে দিবা। দেন সত্তর দশমিক পাঁচ থেকে পঁচাত্তর দশমিক পাঁচের মধ্যে গণসংখ্যা কত? এই যে দেখছো চোদ্দ। তো আমরা চোদ্দ দিব। সত্তর দশমিক পাঁচ থেকে পঁচাত্তর দশমিক পাঁচের মধ্যে গণসংখ্যা হচ্ছে এই যে চোদ্দ। এভাবে দিয়ে দিবা, দাগ টানবা। দেন পঁচাত্তর দশমিক পাঁচ থেকে আশি দশমিক পাঁচের মধ্যে গণসংখ্যা হচ্ছে উনিশ। আমরা এই যে দেখো উনিশ টানতেছি, এই যে উনিশ, এতটুকু হচ্ছে উনিশ, এতটুকু উনিশ। আচ্ছা, দেন একাশি থেকে সরি আশি দশমিক পাঁচ থেকে পঁচাশি দশমিক পাঁচের মধ্যে গণসংখ্যা হচ্ছে আমাদের চব্বিশ, এই যে চব্বিশ, চব্বিশ অঙ্কন করলাম। তারপর এটা হচ্ছে ষোলো, এই যে ষোলো করলাম। তারপর এটা হচ্ছে বারো, দেন এই যে দেখছো, দেন এই যে বারো করলাম। তারপর এটা হচ্ছে পাঁচ, এই যে পাঁচ করলাম, ঠিক আছে, এই যে পাঁচ, এই যে পাঁচ। তো এই হলো গ্রাফ পেপারটা। দেন আমাদের তো এখন কথাটা লিখে দিতে হবে। দেখো এক্স অক্ষ বরাবর তুমি যা করছো তাই লিখে দিবা। এক্স অক্ষ বরাবর ছক কাগজের, এক্স অক্ষ বরাবর ছক কাগজের প্রতি এক ঘরকে, প্রতি এক ঘরকে তুমি কি করছো, এই যে এটা তো এক্স অক্ষ, এক্স অক্ষ নিচেরটা হচ্ছে এক্স অক্ষ, এক্স অক্ষ বরাবর ছক কাগজের প্রতি এক ঘরকে অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির এক একক, এক একক ধরে এবং ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের, ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের প্রতি এক ঘরকে, প্রতি এক ঘরকে কার ধরেছি, ওয়াই অক্ষে গণসংখ্যা, গণসংখ্যার এক একক ধরে, এক একক ধরে প্রদত্ত উপাত্তের, প্রদত্ত উপাত্তের আয়তলেখ, আয়তলেখ অঙ্কন করা হলো, অঙ্কন করা হলো, ঠিক আছে। আর এখানে অবশ্যই কিন্তু গণসংখ্যাটা দিয়ে দিবা উপরে, গণসংখ্যা, ওকে। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।